জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ MA BRAHMANI SHAKTI CHANEL-এর তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা যে মন্ত্র নিয়ে এসেছি সেই মন্ত্রটা হচ্ছে বাটি চালান মন্ত্র। এই বাটি চালান আপনা আপনি চলবে। তো এটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী মন্ত্র। তো আমি মন্ত্র বলে দেব এবং সব কিছুই বলবো। তো তার আগে আমি কয়েকটা কথা বলি। আমার সাথে যারা ফোনে কন্ট্যাক্ট করবে বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, তার আগে কিংবা পরে ফোন করবে না, তাহলে আমি ফোন ঠিকভাবে রিসিভ করতে পারবো না। তো এই টাইমের মধ্যে যদি মিস কল হয়ে থাকে তাহলে আমি টাইম পেলে কল ব্যাক করবো, নাহলে তারপরের দিন ফোন করে জেনে নেবে। তো একটা কথা, কোনো গুরুদেবের কাছে যদি একখানা মন্ত্র নেওয়া যায় তো সেও গুরুদেব হয় এবং গুরুদেব বলে মানা যায়। তো এই যে একটা কথা আছে, গুরু নিন্দা শুনতে নাই, তার নামে খারাপ সমালোচনা করা তো দূরের কথা। তো যারা করে তো সেই ব্যক্তিদের কি অবস্থা হয়, মানে নরকে তো জায়গা পাবে না, জাহান্নামেও তাদের জায়গা মানে ঠাঁই হবে না। আর এই যারা গুরু নিন্দা করে তারা যে গুরুর কাছে যাবে সেই গুরুরই তারা নিন্দা করে থাকে কিংবা করবে। তাদের অভ্যস্তটাই ওরকম এবং তাদের কোনো গুরুদেবের কাছে চিরস্থায়ী তারা ঠাঁই পাবে না কিংবা তাদের ঠাঁই হয় না। আর এই অভ্যাসের যে ছেলেগুলো কিংবা লোকগুলো, তাদের কোনোদিন পরিবর্তনও আসে না, তারা ওই প্রকৃতিরই লোক। তো কোনো গুরুদেবী হোক কিংবা কোনো ভালো ব্যক্তি হোক, সম্মান ব্যক্তি হোক, তার নামে ভালোভাবে যাচাই না করে এবং মানে দুই তরফ থেকে কথা না শুনে এবং না বুঝে খারাপ সমালোচনা করাটা জঘন্য অপরাধ। এবং উল্টাপাল্টা বলা তো যে কত অপরাধ সে তো যার জানা নাই সেই বলবে।
তো এদের তো মানে নিজেকে যে শিষ্য বলবে, তাদের শিষ্য হওয়ার কোনো যোগ্যতাই থাকে না, কিংবা সেই যোগ্যতাটা তারা বোঝেও না, রাখতেও পারে না। তারা একবারে অধমের অধম। তো যাই হোক, এরকম করা তো উচিত না। আর গুরুদেব যেমনই হোক, ভালো হতে পারে, খারাপও হতে পারে, শয়তানও হতে পারে, গুরুদেব গুরুদেব। তো গুরুদেবের কাছে মানে থেকেই জিনিস সংগ্রহ করতে হয়। যে গুরুদেব যেরকম তার সাথে সেইভাবে চলেই সংগ্রহ করা সম্ভব তার কাছে জিনিস, নচেত নয়। তো যাই হোক, এর বেশি আমি আর কিছু বললাম না, যাদের বোঝার তারা সঠিক বুঝে নেবে। আর আমি এর বেশি কিছু বলাটা মনেও করি না, কারণ পিছনে অনেকেও ভো ভো করে, তো ভো ভো করাটাই কান দেওয়াটা ঠিকও না। তো চলো, আমি যে বিষয়ে কথা বলছি সেই বিষয়ে মানে কথাগুলোই বলি। তো আর বিদ্যা তো আমি দেবই এবং লোককে শেখাবো এবং জনকল্যাণের যাতে উপকার হয় সেই উপকারের জন্যে আমি যতদিন থাকবো ততদিন দিয়ে যাব। তো এতটাই বিদ্যা আমার সংগ্রহ আছে যে আমি দিতে পারবো। তো যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে তারা এই নাম্বারে যোগাযোগ এবং কন্ট্যাক্ট করবে। আমি এর আগেও বলেছি, এখনও বলবো, আগেও বলে যাব যে তোমরা আমার বিদ্যা নিয়ে কাজ করো, কাজে যদি তোমরা ফল পাও অবশ্যই শেখার জন্যে আমার কাছে যোগাযোগ করবে। যদি কাজ না পাও, ভালো না লাগে, কোনো দরকারই নাই আমার কাছে শিখতে আসা কিংবা শেখা।
তবে এটুকুনি বলবো, আমার বিদ্যা নিয়ে যদি কেউ না কাজ করতে পারে তাহলে আর কোনো বিদ্যায় তারা কাজ করতে পারবে না কিংবা সম্ভব নয়। কারণ আমি যেভাবে গুরুবিদ্যা দিই এবং যেভাবে বুঝিয়ে দিই, এরপরে না পারার এবং না করার কোনো মানেই হয় না। তবুও আমি বলবো, তোমরা যাচাই করো, দেখো, শেখো, কাজ করে যদি ভালো ফল পাও তাহলে অবশ্যই আমার কাছে শেখার জন্যে যোগাযোগ করবে। কোনো জোর জবরদস্তি নাই, কাউকে কোনো কিছু ডেকে আনারও মানে ব্যাপার নাই। তো এই হচ্ছে বিষয়। তবে আমি সবসময় যিনি বলবো, তোমরা কাজ পেলে অবশ্যই যোগাযোগ করবে। তো মাসে 4টে সোমবার হয়, 4টে সোমবারে আমি দীক্ষা দিই। আর একটা পূর্ণিমা হয়, সেই পূর্ণিমার দিন মাসে 5 দিন আমি দীক্ষা দিই। কারোর যদি তার মধ্যে এমার্জেন্সি থাকে আর একা যদি খরচা করে তাহলে পঞ্জিকা দেখে তাদের করানো হয়। তো এই হচ্ছে বিষয়। তো চলো আমি মন্ত্রেতে আসবো, তার আগে একটা আমি কথা বলি। প্রতি বছরের ন্যায় আমি মা মনসার পুজোর জন্যে তোমাদের কাছে একটা আবেদন রাখি। তো সেই আবেদন আমি আজকে নিয়ে এসেছি। তোমরা যে যেরকম পারবে সে সেরকম মায়ের নামে অনুদান হিসেবে দান করবে। এতেও কোনো জোর জবরদস্তি নাই যে এত দিবে অত দিবে কিংবা এত দিতে হবে অত দিতে হবে, যে যেরকম পারবে সে দেবে। তো আমি যে অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি এই অ্যাকাউন্ট নাম্বারে তোমরা দিয়ে দেবে, দিয়ে স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবে। কারণ এইটাই, যারা মায়ের নামে অনুদান হিসেবে দান করবে স্ক্রিনশট পাঠিয়ে দিলে তাদের নামগুলো আমি সেভ করে রাখবো, আর সেভ করে রাখলে তাদেরই আমি প্রশ্নের উত্তর দেব।
বাকি লোকের প্রশ্নের উত্তর দেওয়া যদি আমি সময় পাই তাহলে দেব, না হলে আমি দিতে বাধ্য নই। কিন্তু যারা অনুদান হিসাবে মায়ের নামে দান করবে তাদের সাথে আমি যথেষ্টভাবে কথা বলার চেষ্টা করব এবং তাদের প্রশ্নের উত্তর দেব। কারণ এইটুকুনি আমার মানে তোমাদের প্রতি জোর যে একটা বছর আমি তোমাদেরকে ইউটিউবে তন্ত্রমন্ত্র দিচ্ছি, তোমরা কাজ করছো, কাজে ভালো ফল পাচ্ছ, তো বছরে আমি একটা আবেদন রাখবো, সেই আবেদনটা যদি না শোনো তো এটাও আমার একটা দুঃখের বিষয়। তো যাই হোক, এতে কোনো জোর জবরদস্তি নাই, কোনো মানে রাগ অভিমানের কোনো ব্যাপার নাই। যে যেরকম পারবে দেবে, যে পারবে না সে দেবে না। তো চলো আমি মন্ত্রতে আসি। তো মন্ত্রর নিয়মটা আমি বলে দিই। তো এই মন্ত্রটা একটা বাটি তৈরি করতে হবে। তো কিভাবে তৈরি করবে আর কবে তৈরি করবে এটা আমি পরে বলে দেব। তবে এই মন্ত্রটা পড়তে পড়তে মানে বাটির উপরে মাসকলাই ছুঁড়ে মারবে, মাটিতে বাটিটা রাখবে, মাটিতে বাটিটা রেখে মাসকলাই হাতে নিয়ে এক মুঠ হালকা হালকা এক মুঠ নেবে, মন্ত্র পড়বে আর বাটির উপরে মারবে। তো এই পড়তে পড়তে মাসকলাই বাটির উপর মারবে, বাটি তখন চলতে থাকবে। তো মাসকলাই মারতে থাকবে আর বাটি চলতে থাকবে। মাসকলাই মারা বন্ধ হবে না, মাসকলাই মারাটা বন্ধ হয়ে গেলেই বাটি চলা বন্ধ হয়ে যাবে। কেন বাটি চলবে, তো মাসকলাই মেরে যেতে হবে যতক্ষণ তোমার কাজ সম্পূর্ণ না হবে। কোথায় ওষুধ পোতা আছে সেটাও দেখতে পাবে, কার কি মাল চুরি করে নিয়েছে কোথায় আছে সেটাও বুঝতে পারবে, এবং যে চুরি করেছে তার উপরে বাটি চলে যাবে। বাটিতে হাত দেওয়া ধরার দরকার নাই, কারো সাহায্য নেওয়ারও দরকার নাই। তো এই প্রক্রিয়াতে তোমরা অনায়াসে বাড়িতে কি হয়েছে না হয়েছে এগুলো সমস্ত 10টা পাবলিকের সামনে তোমরা দেখিয়ে দিতে পারবে। এমন না যে কারোর হাতে দিলে সে হাতে জোর জবরদস্তি কারোর গায়ে গিয়ে তুলে দিল, বাটি আপনা আপনি চলে যাবে।
তো চলো আমি মন্ত্রটা পড়ে শুনিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো মন্ত্রটা হচ্ছে ওম সৌরা সাইপীর 64 সাই যোগিনী 52 সাইবীর 72 সাই ভৈরু 13 সাই তন্ত্র 14 সাই মন্ত্র 18 সাই পর্বত 1.25 সাই পাহাড় 9 সাই নদী 99 সাই নালা হনুমন্ত জ্যোতি গোরখওয়ালা কানসি কি কটৌরি আঙ্গুল চার চৌরি কহবীর কাহা সো চালাই গিরনারী পর্বত সো চালাই 18 ভার বনস্পতি চলি লোনা চামড়ি কি বাচা ফুরি কাহা কাহা ফুরি চোর কে যায় চণ্ডাল কে যায় কাহা কাহাল লাওয়ে চোর কে লাওয়ে গর ধন যায় বাতাওয়ে চল চল রে হনুমন্ত বীর जहाँ हो चले जहाँ है रहे ना चलाई तो गंगा जमुना उल्टी बाई। শব্দ সাচা পিণ্ডু কাঁচা মেরি ভক্তি গুরু কি শক্তি পুরো মন্ত্র ঈশ্বরী বাচা সত্য নাম আদেশ গুরুকা। এই ছিল মন্ত্র। মন্ত্রটা বুঝবার স্বার্থে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি। ওং সওয়া সাই পীর 64 সাই পীর যোগিনী 52 সাই বীর 72 সাই ভৈরু 13 সাই তন্ত্র 14 সাই মন্ত্র 18 সাই পর্বত 1.25 সাই পাহাড় 9 সাই নদী 99 সাই নালা হনুমন্ত জাতি গোরখওয়ালা কানসি কি কটৌরি আঙ্গুল চার চৌরি কহবীর কাহা সো চালাই গিরনারী পর্বত সে চালাই 18 ভার বনস্পতি চলি লোনা চামড়ি কি বাচা ফুরি কাহা কাহা ফুরি চোর কে যায় চণ্ডাল কে যায় কাহা কাহাল লাওয়ে চোর কে লাওয়ে গর ধন যায় बताओ चल चल रे हनुमंत वीर जहाँ हो चले जहाँ है रहे ना चलाई तो गंगा जमुना उल्टी बाई। শব্দ সাচা পিণ্ড কাঁচা মেরি ভক্তি গুরু কি শক্তি পুরো মন্ত্র ঈশ্বরী বাচা সত্য নাম আদেশ গুরুকা। এই হচ্ছে মন্ত্র। তো এটা বজরংবলী হনুমানের মন্ত্র। তো হনুমান যেরকম সত্য, মন্ত্রটাও সত্য এবং খুবই পাওয়ারফুল শক্তিশালী মন্ত্র। তোমরা যখন কাজ করবে তখনই বুঝতে পারবে। তো কোনো কিছু সাহায্য ছাড়া বাটি আপনা আপনি চলবে এরকম মন্ত্র মনে হয় আজ পর্যন্ত কেউ চ্যানেলে দেয়নি, তা আমি দিলাম। তোমরা কাজ করো, কাজ করলে ভালো ফল পাবে। তো কীভাবে বাটি তৈরি করবে, বাটিটা তৈরি করা লাগবে, কীভাবে তৈরি করবে, কবে তৈরি করবে আর কীভাবে প্রয়োগ করবে, তো এটা জেনে নেবে। তো আমি তো বলেছি তাদের প্রশ্নের উত্তর দিব যারা মায়ের নামে সহযোগিতা করবে কিংবা অনুদান হিসাবে মায়ের নামে দান করবে, যা পারবে ততটাই করবে, তাতেই আমি সন্তুষ্ট থাকব, কোনো দাবি নাই। তো এই ছিল মন্ত্র। তো মন্ত্রটা যদি ভালো লাগে তোমাদের, তো বেশি বেশি করে লাইক শেয়ার করো, আর ফেসবুকে হোয়াটসঅ্যাপে আত্মীয় স্বজনকে শেয়ার করো, যাতে আরও পাঁচটা লোক জানতে পারে, শিখতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দাও, তাহলে এরপরে আরও ভালো ভালো আমি ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।